আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষের রাত্রির শেষার্ধ পড়ে শোনাবো। এর আগে প্রথমার্ধ পড়ে শুনিয়েছিলাম বন্ধুরা, আজকে শোনাবো শেষার্ধ। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষের রাত্রির শেষার্ধ পড়ে শোনাচ্ছি তোমাদের বন্ধুরা। কষ্ট হচ্ছে মাসি, কিন্তু যত কষ্ট মনে করছো তার কিছুই নয়। আমার সঙ্গে আমার কষ্টের ক্রমশই যেন বিচ্ছেদ হয়ে আসছে। বোঝাই নৌকার মতো একদিন সে আমার জীবন জাহাজের সঙ্গে বাঁধা ছিল, আজ যেন বাঁধনটা কাটা পড়েছে। সে আমার সব বোঝা নিয়ে দূরে ভেসে চলল। এখন তাকে দেখতে পাচ্ছি, কিন্তু তাকে যেন আর আমার বলে মনে হচ্ছে না। এই দুদিন মণিকে একবারও দেখিনি মাসি। পিঠের কাছে আর একটা বালিশ দেব কি যতীন? আমার মনে হচ্ছে মাসি, মণিও যেন চলে গেছে, আমার বাঁধন ছেঁড়া দুঃখের নৌকাটির মতো। বাবা, একটু বেদানার রস খাও, গলা শুকিয়ে আসছে। আমার উইলটা কাল লেখা হয়ে গেছে, সে কি আমি তোমাকে দেখিয়েছি? ঠিক মনে পড়ছে না। আমার দেখবার দরকার নেই যতীন। মা যখন মারা যান আমার তো কিছুই ছিল না, তোমার খেয়ে তোমার হাতে আমি মানুষ। তাই বলছিলুম। সে আবার কি কথা? আমার তো কেবল এই একখানা বাড়ি আর সামান্য কিছু সম্পত্তি ছিল, বাকি সবই তো তোমার নিজের রোজগার। কিন্তু এই বাড়িটা কিসের আমার বাড়ি? কত দালান তুমি বাড়িয়েছো, আমার সেটুকু কোথায় আছে খুঁজেই পাওয়া যায় না। মণি তোমাকে ভিতরে ভিতরে খুব, সে কি জানি নে যতীন, তুই এখন ঘুমো। আমি মণিকে সব লিখে দিলুম বটে, কিন্তু তোমারই সব রইল মাসি। ও তো তোমাকে কখনো অমান্য করবে না, সেজন্য অত ভাবছো কেন বাছা? তোমার আশীর্বাদেই আমার সব। তুমি আমার উইল দেখে এমন কথা কোনো দিন মনে করো না। ও কি কথা যতীন, তোমার জিনিস তুমি মণিকে দিয়েছো বলে আমি মনে করব? আমার এমনি পোড়া মন। তোমার জিনিস ওর নামে লিখে দিয়ে যেতে পারছো বলে তোমার যে সুখ, সেই তো আমার সকল সুখের বেশি বাপ। কিন্তু তোমাকেও আমি, দেখ যতীন, এইবার আমি রাগ করব। তুই চলে যাবি আর তুই আমাকে টাকা দিয়ে ভুলিয়ে রেখে যাবি? মাসি, টাকার চেয়ে আরও বড় যদি তোমাকে কিছু দিয়েছিস যতীন, ঢের দিয়েছিস, আমার শূন্য ঘর ভরেছিলি। এ আমার অনেক জন্মের ভাগ্য, এতদিন তো বুক ভরে পেয়েছি। আজ আমার পাওনা যদি ফুরিয়ে গিয়ে থাকে তো নালিশ করব না। দাও, সব লিখে দাও, লিখে দাও। বাড়িঘর, জিনিসপত্র, ঘোড়া গাড়ি, তালুক মুলুক যা আছে সব মনির নামে লিখে দাও। এ বোঝা সইবে না আমার।
এসব বোঝা আমার সইবে না। তোমার ভোগে রুচি নেই, কিন্তু মণির অল্প বয়স, তাই। ও কথা বলিস নে, ও কথা বলিস নে। সম্পদ দিতে চাস দে, কিন্তু ভোগ করা। কেন ভোগ করবে না মাসি? না গো না, পারবে না, পারবে না। আমি বলছি ওর মুখে রুজবে না, গলা শুকিয়ে কাঠ হয়ে যাবে, কিছুতে কোনো রস পাবে না। যতীন চুপ করিয়া রহিল। তাহার অভাবে সংসারটা মণির কাছে একেবারে বিষাদ হইয়া যাইবে, এ কথা সত্য কি মিথ্যা, সুখের কি দুঃখের, তাহা সে যেন ভাবিয়া ঠিক করিতে পারিল না। আকাশের তারা যেন তাহার হৃদয়ের মধ্যে আসিয়া কানে কানে বলিল, এমনিই বটে, আমরা তো হাজার হাজার বছর হইতে দেখিয়া আসিলাম সংসার জোড়া এই সমস্ত আয়োজন, এ তো বড়ই ফাঁকি। যতীন গভীর একটা নিঃশ্বাস ফেলিয়া বলল, দেবার মতো জিনিস তো আমরা কিছুই দিয়ে যেতে পারি নে। কম কি দিয়ে যাচ্ছ বাবা? এই ঘর বাড়ি টাকা কড়ির ছল করে তুমি ওকে যে কি দিয়ে গেলে তার মূল্য ও কোনো দিন বুঝবে না। যা তুমি দিয়েছ তাই মাথা পেতে নেবার শক্তি বিধাতা ওকে দিন, এই আশীর্বাদ করি ওকে। আর একটু বেদানার রস দাও, আমার গলা শুকিয়ে এসেছে। মণি কি কাল এসেছিল? আমার ঠিক মনে পড়ছে না। এসেছিল, তখন তুমি ঘুমিয়ে পড়েছিলে। শিয়রের কাছে বসে বসে অনেকক্ষণ বাতাস করে তারপরে ধোবাকে তোমার কাপড় দিতে গেল। আশ্চর্য, বোধহয় আমি ঠিক সেই সময়েই স্বপ্ন দেখছিলুম যেন মণি আমার ঘরে আসতে চাচ্ছে। দরজা অল্প একটু ফাঁক হয়েছে, ঠেলাঠেলি করছে, কিন্তু কিছুতেই সেইটুকুর বেশি আর খুলছে না। কিন্তু মাসি, তোমরা একটু বাড়াবাড়ি করছো, ওকে দেখতে দাও যে আমি মরছি, নইলে মৃত্যুকে হঠাৎ সইতে পারবে না। বাবা, তোমার পায়ের উপরে এই পশমের শালটা টেনে দিই, পায়ের তেলও ঠান্ডা হয়ে গেছে। না মাসি, গায়ের উপর কিছু দিতে ভালো লাগছে না। জানিস যতীন, এই শালটা মণির তৈরি, এতদিন রাত জেগে জেগে সে তোমার জন্য তৈরি করছিল, কাল শেষ করেছে। যতীন শালটা লইয়া দুহাত দিয়া একটু নাড়াচাড়া করিল। মনে হইল পশমের কোমলতা যেন মণির মনের জিনিস। সে যে যতীনকে মনে করিয়া রাত জাগিয়া এইটি বুনিয়াছে, তাহার মনের সেই প্রেমের ভাবনাটি ইহার সঙ্গে গাঁথা পড়িয়াছে। কেবল পশম দিয়া নহে, মণির কোমল আঙুলের স্পর্শ দিয়া ইহা বোনা। তাই মাসি যখন শালটা তাহার পায়ের উপর টানিয়া দিলেন, তখন তাহার মনে হইল মণি রাত্রির পর রাত্রি জাগিয়া তাহার পদসেবা করিতেছে। কিন্তু মাসি, আমি তো জানতুম মণি সেলাই করতে পারে না, সে সেলাই করতে ভালোই বাসে না। মন দিলে শিখতে কতক্ষণ লাগে, তাকে দেখিয়ে দিতে হয়েছে। ওর মধ্যে অনেক ভুল সেলাইও আছে। তা ভুল থাক না, ও তো প্যারিস এক্সিবিশনে পাঠানো হবে না, ভুল সেলাই দিয়ে আমার পা ঢাকা বেশ চলবে। সেলাইয়ে যে অনেক ভুল ত্রুটি আছে সেই কথা মনে করিয়াই যতীনের আরও বেশি আনন্দ হইল। বেচারা মণি পারে না, জানে না, বারবার ভুল করিতেছে, তবু ধৈর্য ধরিয়া রাত্রির পর রাত্রি সেলাই করিয়া চলিয়াছে। এই কল্পনাটি তাহার কাছে বড় করুণ, বড় মধুর লাগিল। এই ভুলে ভরা শালটাকে আবার সে একটু নাড়িয়া চাড়িয়া লইল। মাসি, ডাক্তার বুঝি নিচের ঘরে? হ্যাঁ যতীন, আজ রাত্রে ডাক্তার থাকবেন। কিন্তু আমাকে যেন মিছিমিছি ঘুমের ওষুধ দেওয়া না হয়। দেখেছ তো, ওতে আমার ঘুম হয় না, কেবল কষ্ট বাড়ে। আমাকে ভালো করে জেগে থাকতে দাও। জানো মাসি, বৈশাখ দ্বাদশীর রাত্রে আমাদের বিয়ে হয়েছিল। কাল সেই দ্বাদশী আসছে। কাল সেই দিনকার রাত্রে সব তারা আকাশে জ্বালানো হবে। মনির বোধ হয় মনে নেই। আমি তাকে সেই কথাটি আজ মনে করিয়ে দিতে চাই। কেবল তাকে তুমি দু মিনিটের জন্যে ডেকে দাও। চুপ করে রইলে কেন? বোধহয় ডাক্তার তোমাদের বলেছে আমার শরীর দুর্বল, এখন যাতে আমার মনে কোনো। কিন্তু আমি তোমাকে নিশ্চয়ই বলছি মাসি, আজ রাত্রে তার সঙ্গে দুটি কথা কয়ে নিতে পারলে আমার মন খুব শান্ত হয়ে যাবে। তাহলে বোধহয় আর ঘুমোবার ওষুধ দিতে হবে না। আমার মন তাকে কিছু বলতে চাচ্ছে বলেই এই দুই রাত্রি আমার ঘুম হয়নি। মাসি, তুমি অমন করে কেঁদো না, আমি বেশ আছি। আমার মন আজ যেমন ভরে উঠেছে, আমার জীবনে এমন আর কখনোই হয়নি। সেই জন্যেই আমি মণিকে ডাকছি। মনে হচ্ছে আজ যেন আমার ভরা হৃদয়টি তার হাতে দিয়ে যেতে পারবো। তাকে অনেক দিন অনেক কথা বলতে চেয়েছিলুম, বলতে পারিনি, কিন্তু আর এক মুহূর্ত দেরি করা নয়, তাকে এক্ষুনি ডেকে দাও, এরপরে আর সময় পাবো না। না মাসি, তোমার ওই কান্না আমি সইতে পারি নে। এতদিন তো শান্ত ছিলে, আজ কেন তোমার এমন হলো? ওরে যতীন, ভেবেছিলুম আমার সব কান্না ফুরিয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছি এখন এখনো বাকি আছে, আজ আর পাচ্ছি নে। মণিকে ডেকে দাও, তাকে বলে দেবো কালকের রাতের জন্য যেন। যাচ্ছি বাবা। শম্ভু দরজার কাছে রইল, যদি কিছু দরকার হয় ওকে ডেকো। মাসি মণির শোবার ঘরে গিয়া মেঝের উপর বসিয়া ডাকিতে লাগিলেন, ওরে আয়, একবার আয়, আয় রে রাক্ষসী, যে তোকে তার সব দিয়েছে তার শেষ কথাটি রাখ, সে মরতে বসেছে, আর তাকে মারিস নে। যতীন পায়ের শব্দে চমকিয়া উঠিয়া কহিল, মণি? না, আমি শম্ভু, আমাকে ডাকছিলেন? একবার তোর বউ ঠাকুরুনকে ডেকে দে। কাকে? বউ ঠাকুরুনকে। তিনি তো এখনো ফেরেননি, কোথায় গেছেন? সীতারামপুরে। আজ গেছেন? না, আজ তিন দিন হলো গেছেন। ক্ষণকালের জন্য যতীনের সর্বাঙ্গ ঝিমঝিম করিয়া আসিল। সে চোখে অন্ধকার দেখিল। এতক্ষণ বালিশে ঠেসান দিয়া বসিয়াছিল, শুইয়া পড়িল। পায়ের উপর সেই পশমের শাল ঢাকা ছিল, সেটা পা দিয়া ঠেলিয়া ফেলিয়া দিল। অনেকক্ষণ পর মাসি যখন আসিলেন, যতীন মণির কথা কিছুই বলিল না। মাসি ভাবিলেন সে কথা উহার মনে নাই। হঠাৎ যতীন একসময় বলিয়া উঠিল, মাসি, তোমাকে কি আমার সেদিনকার স্বপ্নের কথা বলেছি? কোন স্বপ্ন? মণি যেন আমার ঘরে আসবার জন্য দরজা ঠেলছিল, কোনো মতেই দরজা এতটুকুর বেশি ফাঁক হলো না। সে বাইরে দাঁড়িয়ে দেখতে লাগলো, কিন্তু কিছুতেই ঢুকতে পারল না। মণি চিরকাল আমার ঘরের বাইরেই দাঁড়িয়ে রইল। তাকে অনেক করে ডাকলুম, কিন্তু এখানে তার জায়গা হলো না। মাসি কিছু না বলিয়া চুপ করিয়া রহিলেন। ভাবিলেন, যতীনের জন্য মিথ্যা দিয়া যে একটুখানি স্বর্গ রচিতেছিলাম, সে আর টিকিল না। দুঃখ যখন আসে তাহাকে স্বীকার করাই ভালো, প্রবঞ্চনার দ্বারা বিধাতার মার ঠেকাইবার চেষ্টা করা কিছু নয়। মাসি, তোমার কাছে যে স্নেহ পেয়েছি সে আমার জন্ম জন্মান্তরের পাথেয়, আমার সমস্ত জীবন ভরে নিয়ে চললুম। আর জন্মে তুমি নিশ্চয়ই আমার মেয়ে হয়ে জন্মাবে, আমি তোমাকে বুকে করে মানুষ করব। বলিস কি যতীন, আবার মেয়ে হয়ে জন্মাবো? না হয় তোরই কোলে ছেলে হয়েই জন্ম হবে, সেই কামনাই কর না। না না, ছেলে না, ছেলেবেলায় তুমি যেমন সুন্দরী ছিলে তেমনি অপরূপ সুন্দরী হয়েই তুমি আমার ঘরে আসবে। আমার মনে আছে আমি তোমাকে কেমন করে সাজাবো। আর বকিস নে যতীন, বকিস নে, একটু ঘুমো। তোমার নাম দেব লক্ষ্মীরানী। ও তো একেলে নাম হলো না? না, একেলে নাম না মাসি, তুমি আমার সাবেক কেলে, সেই সাবেক কাল নিয়েই তুমি আমার ঘরে এসো। তোর ঘরে আমি কন্যাদায়ের দুঃখ নিয়ে আসবো, এ কামনা আমি তো করতে পারি নে। মাসি, তুমি আমাকে দুর্বল মনে করো? আমাকে দুঃখ থেকে বাঁচাতে চাও? বাছা, আমার যে মেয়ে মানুষের মন, আমি দুর্বল, সেই জন্যেই আমি বড় ভয়ে ভয়ে তোকে সকল দুঃখ থেকে চিরদিন বাঁচাতে চেয়েছি, কিন্তু আমার সাধ্য কি আছে? কিছুই করতে পারিনি। মাসি, এ জীবনের শিক্ষা আমি এ জীবনে খাটাবার সময় পেলুম না, কিন্তু এ সমস্তই জমা রইল। আসছে বারে মানুষ যে কি পারে তা আমি দেখাবো। চিরটা দিন নিজের দিকে তাকিয়ে থাকা যে কি ফাঁকি তা আমি বুঝেছি। যাই বলো বাছা, তুমি নিজে কিছু নাওনি, পরকেই সব দিয়েছ। মাসি, একটা গর্ব আমি করব, আমি সুখের উপরে জবরদস্তি করিনি, তা কাড়াকাড়ি করিনি। আমি সেই জিনিস চেয়েছিলুম যার উপরে কারোর সত্য নেই। সমস্ত জীবন হাত জোড় করে অপেক্ষাই করলুম, মিথ্যাকে চাইনি বলেই এতদিন এমন করে বসে থাকতে হলো। এইবার সত্য হয়তো দয়া করবেন। ও কে ও মাসি, ও কে? কই কেউ তো না যতীন। মাসি, তুমি একবার ও ঘরটা দেখে এসো গে, আমি যেন। না বাছা, কাউকে তো দেখলুম না, কিন্তু আমি স্পষ্ট যেন। কিছু না যতীন, ওই যে ডাক্তারবাবু এসেছেন, দেখুন আপনি ওর কাছে থাকলে উনি বড় বেশি কথা কন। কয় রাত্রি এমনি করে তো জেগেই কাটালেন, আপনি শুতে যান।
আমার সেই লোকটি এখানে থাকবে। না মাসি না, তুমি যেতে পাবে না। আচ্ছা বাছা, আমি না হয় ওই কোণটাতে গিয়ে বসছি। না না, তুমি আমার পাশেই বসে থাকো, আমি তোমার এ হাত কিছুতেই ছাড়ছি নে, শেষ পর্যন্ত না। আমি যে তোমারই হাতের মানুষ, তোমারই হাত থেকে ভগবান আমাকে নেবেন। আচ্ছা বেশ, কিন্তু আপনি কথা কবেন না যতীনবাবু। সেই ওষুধটা খাওয়াবার সময় হলো। সময় হলো? মিথ্যা কথা, সময় পার হয়ে গেছে। এখন ওষুধ খাওয়ানো কেবল ফাঁকি দিয়ে সান্ত্বনা করা, আমার তার কোনো দরকার নেই। আমি মরতে ভয় করি নে মাসি। যমের চিকিৎসা চলছে, তার উপরে আবার সব ডাক্তার জড়ো করেছো কেন? বিদায় করে দাও, সব বিদায় করে দাও। এখন আমার একমাত্র তুমি, আমার কাউকে আর দরকার নেই, কাউকে না, কোনো মিথ্যাকেই না। আপনার এই উত্তেজনা ভালো হচ্ছে না। তাহলে তোমরা যাও, আমাকে উত্তেজিত করো না। মাসি, ডাক্তার গেছে? আচ্ছা তাহলে তুমি এই বিছানায় উঠে বসো, আমি তোমার কোলে মাথা দিয়ে একটু শুই। আচ্ছা শো বাবা, লক্ষ্মীটি একটু ঘুমো। না মাসি, ঘুমোতে বলো না, ঘুমোতে ঘুমোতে হয়তো আর ঘুম ভাঙবে না। এখনো আর একটু আমার জেগে থাকবার দরকার আছে। তুমি শব্দ শুনতে পাচ্ছ না? ওই যে আসছে, এখনই আসবে। বাবা যতীন, একটু চেয়ে দেখো, ওই যে এসেছে, একবারটি চাও। কে এসেছে? স্বপ্ন? স্বপ্ন নয় বাবা, মণি এসেছে, তোমার শ্বশুর এসেছেন। তুমি কে? চিনতে পারছো না বাবা? ওই তো তোমার মণি। মণি? সেই দরজাটা কি সব খুলে গিয়েছে? সব খুলেছে বাপ আমার, সব খুলেছে। না মাসি, আমার পায়ের উপর ও শাল নয়, ও শাল নয়, ও শাল মিথ্যে, ও শাল ফাঁকি। শাল নয় যতীন, বউ তোর পায়ের উপর পড়েছে, ওর মাথায় হাত রেখে একটু আশীর্বাদ কর। অমন করে কাঁদিস নে বউ, কাঁদবার সময় আসছে, এখন একটুখানি চুপ কর। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।